তো হ্যালো গাইস, তো আজকে চলে আসলাম একটা নেক্সট ব্লগে। তো দেখো আজকে আমরা বিয়ের শপিং করতে যাচ্ছি। তো এখানে আমাদের পাশের বাড়িরই দোকান আছে, কাপড়ের দোকান। তো আজকে মেয়ের বেনারসি নেব। দেখো এখানে অনেকগুলো বেনারসি আছে। এখানে একটা আছে পিঙ্কের মধ্যে ব্লু, বাট এটা না বউ ভাতের শাড়ির মতো লাগছে। ব্লুটা সবাই নেয় না, তাও আমাদের বাড়ি থেকে কেউ পছন্দই করেনি এই ব্লুটা, তাই এটা বলছিল অতটা ভালো নয়। তো আরেকটা শাড়ি দেখিয়েছে, ওইটা গ্রিনের মধ্যে, পিঙ্কের মধ্যে গ্রিন। তো এই যে এটা দেখো, তোমাদের সবার কেমন লেগেছে এটা। দেখো এখানে রেডটা না কমন শাড়ি, তাই রেডটা আমাদের বাড়ি থেকে পছন্দ করেনি। রেডটা এমনি সুন্দর আছে, বাট এটা কমন শাড়ি দেখে নিল না। এই যে মেয়ে, আমাদের বউ, ওর জন্য হচ্ছে দেখো গায়ে দেখলো কেমন লাগে, বলছে ওর অতটা পছন্দ হয়নি। তবে রেডটা দেখলো, রেডটাও ভালো লাগেনি, পিঙ্কটা ওকে মানাচ্ছিল, পিঙ্কের মধ্যে গ্রিনটা, তাই পিঙ্ক আর গ্রিনটাই নিচ্ছে। তো এখানে দেখো ওড়না, এটা রেড ওড়না মধ্যে। তো দেখো এই শাড়িটা আনলাম, পিঙ্ক কালারের মধ্যে গ্রিন কালার, আর এটা ওড়না। এটা মেয়ের ড্রেস বেনারসি, আর এটা হচ্ছে ছেলের পাঞ্জাবি, আর এটা হচ্ছে ধুতি, ময়ূর ধুতি এটা। আর এখানে এই হোয়াইট কালার ধুতিটাকে কি বলে আমি জানি না। আর গেঞ্জি, এখানে একটা মার হলদি কোটার শাড়ি আর একটা দিদির। আর এটা হচ্ছে, এটা কি, এটা মনে হয় ধুতি, হ্যাঁ এটা ধুতি। আর এটা হচ্ছে অধিবাসের শাড়ি, আর এটা হচ্ছে মশারি। এখানে দুটো ছায়া আছে, পিঙ্ক আর রেড কালারের, আর এটা তোয়ালা, এখানে ব্লাউজ, আর এখানে ঘটে দেওয়ার ছটা গামছা, আর এটা দিদির বড় গামছা একটা, এটাও ঘটেরই গামছা। আর এটা শাশুড়ি প্রণামী তাঁতের শাড়ি।